মীমাংসিত নাকি অমীমাংসিত? এই মীমাংসিত বিষয় নিয়ে কারা আজকে আবার নতুন পরিপত্র জারি করেছে সেটা আমাদের দেখতে হবে। আমরা যদি এই রাজু ভাস্কর্যের সামনেই শুধু কথা বলি, আমরা যদি আমরা আমাদের যে স্লোগান আছে সেই সেই স্লোগান সর্বস্ব আন্দোলন যদি করে যাই, আমাদের দাবি আদায় হবে না। আমাদেরকে এই রাষ্ট্রযন্ত্রকে বাধ্য করতে হবে, আমাদের দাবির পক্ষে আওয়াজ তুলতে হবে। আমরা এই দাবির পক্ষে রাষ্ট্রযন্ত্রকে বাধ্য করতে চাই। আমরা আমাদের শাহবাগ চত্বরে অংশ নিতে চাই, আমরা শাহবাগকে ব্লক করে দিতে চাই। আমরা আমরা যদি ছাত্র সংগ্রামের ইতিহাস দেখি, টিএনএনবির স্কোয়ার থেকে তাহরির স্কোয়ার পর্যন্ত সকল আন্দোলন সংগ্রামে রক্ত লেগেছে। আমাদের আন্দোলনে যদি রক্তের প্রয়োজন হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছে? আমাদেরকে রক্ত দিতে হবে। আমাদের এই মীমাংসিত বিষয় নিয়ে চিরমিনি খেলার চলবে না। আমাদের সেই ছাত্র আন্দোলনের ইতিহাস, আমাদের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে উনিশশো একাত্তর সালের মুক্তির সংগ্রামে আমরা রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে আমরা কখনো যাইনি। আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবির পক্ষে কথা বলেছি, আমরা সেই দাবির পক্ষে কথা বলবো। আমরা সেই দাবি আদায়ের জন্য সরকার যদি সেই দাবি মেনে নেয়, মেনে না নেয়, তাহলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনের ঘোষণা দিতে যাব আমরা। আপনারা কি সে দাবির পক্ষে মেনেছেন কিনা? আমরা চাইব বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধের পক্ষের সরকার, উনিশশো বাহান্ন সাল থেকে সে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালে সব ধরনের ন্যায়ভিত্তিক সংগ্রামের আদর্শ বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা চাই দিতে যাব। আমি আমার এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা আর এখানে থেমে থাকবো না। আমাদের দাবি না মানলে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাংলাদেশের দেশের সকল স্কোয়ার ঘেরাও করা হবে। আমাদের দাবি আমরা আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।